আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে নায়রা কাট আর আলিয়া কাট ড্রেস আছে ঈদ কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ঈদ কালেকশনে একেবারে স্পেশাল একটা নায়রা কাট ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। অনেকেই আছেন যারা নায়রা কাট নিতে চাচ্ছেন ঈদের স্পেশালি কালেকশনে, এই নায়রা কাটগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে। এই যে দেখেন, একেবারে বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব চমৎকার ডিজাইনটা কিন্তু একেবারে নতুন। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু একেবারে গোল্ডেন সুতার কাজ করা আছে। সাইডে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। এইভাবে কিন্তু দুই পাশেই কাজ করা আছে। এই যে দেখেন, এই পাশেও কাজ করা আছে। আর নিচের প্যানেলটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা প্লাজো থাকবে। এই যে দেখেন, প্লাজোটা একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন, প্লাজোটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার কিন্তু মোট আপনারা 6টা কালার পেয়ে যাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, বিশাল চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন 6 হাতি। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে আপনারা যারা ঈদের স্পেশালি নায়রা কাট নিতে চাচ্ছেন, এবারে 2024 সালের নতুন মডেলে এই নায়রা কাট ড্রেসগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই নায়রা কাটগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। ঈদের কালেকশনে যারা নায়রা কাট নিতে চাচ্ছেন স্পেশালি এই নায়রা কাটগুলো কিন্তু এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন, এগুলো ঈদের কালারে পাচ্ছেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। এটার মোট 6টা কালার আপনারা পাবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা চমৎকার ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাবো পার্পেল কালারের মধ্যে। এগুলো আপনারা কিন্তু ঈদের কালেকশনে পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটাও পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন, এটার কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ আপনারা সিলভার কালারের সুতোর কাজ পেয়ে যাবেন। আর মিরর স্টোনের কাজ করা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা। প্যানেল পর্যন্ত দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার পাবেন। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্লাজোটা একটু দেখি ভাই। হ্যাঁ, এই যে দেখেন, একেবারে উপর থেকে কিন্তু ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, প্যানেলের ঘেরটা কিন্তু অনেক চওড়া। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, দুই পায়ে কিন্তু কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন, একেবারে কিন্তু পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর সিলভার কালার সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কালার থাকবে 3টা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 5500 টাকা। এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের স্পেশালি কালেকশনে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও আপনারা ঈদের স্পেশালি কালেকশনে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিলভার কালারের সুতোর কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু কাটর করা থাকবে, মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ড্রেসটা কিন্তু আপনারা ঈদের কালেকশনে পাবেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, এই যে দেখেন হাতার কফলিন কিন্তু কাজ করা থাকবে। আর এটার যে প্লাজোটা সেটা একটু দেখাই আপনাদের। প্লাজোটা ভাই একটু উঁচু করেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটার করা থাকবে। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা দুই পায়ের মধ্যে, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু প্লাজোটার ঘেরও প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একেবারে পাঁচ হাতে একটা সুতোর কাজ করা ওড়না পেয়ে যাবেন। আর কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা ঈদের স্পেশালি আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন ঈদের জন্য, এগুলো আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। প্রাইসটা থাকবে 5500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, আমি এখন একটা চমৎকার গ্রিন কালার মধ্যে আপনাদের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা থাকবে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে মিরর স্টোনে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন প্লাজোটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কালার আছে আরো দুটো, মোট তিনটা কালার পাবেন এই ডিজাইনে। দেখেন অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কিন্তু বড় থাকবে। এবার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে 5500 করে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারে স্পেশালি কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চমৎকার পার্পেল কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা গলার হাড়ের মতো কাজ করা, খুব সুন্দরভাবে মিরর স্টোনে গোল্ডেন সুতার কাজ করা আছে। এটার কাজটা কিন্তু আপনার ব্যতিক্রম পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ আনকমন একটা মডেলে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এক একটা কিন্তু এক এক ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের জন্য। এই যে দেখেন এটার হাতাটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, খুবই সুন্দর ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে যে প্লাজোটা আছে, প্লাজোটা দেখাচ্ছি, প্লাজোটা অনেক গর্জিয়াস থাকবে। একটু উপরে উঠান ভাইয়া, আরেকটু উপরে নেন, আরেকটু উপরে নেন। এই যে দেখেন প্লাজোটার প্যানেলটা দেখেন আপনারা অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, আর এটার ঘেরও কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার থাকবে, দেখিয়ে দিব। বিশেষ করে যারা ঈদের লেটেস্ট মডেলে আপনারা স্পেশাল আলিয়া কাট ড্রেস দিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া ঘেরের। আর এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলোর প্রাইস পড়বে 5500 করে। এগুলো আপনারা চাইলে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু এখান থেকে আপনারা এই আলিয়া কাটগুলো অথবা নায়রা কাটগুলো আপনারা কিন্তু পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।